আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমি চিকেন দিয়ে একদম ঘরোয়াভাবে ঘরোয়া রান্না করতেছি চিকেন বিরিয়ানি। এই যে পেঁয়াজ কুচি দিলাম, তারপর তেল দিলাম। তেল দেওয়ার পরে পরিমাণ মতো তেল দিছি। তেল দেওয়ার পরে পেঁয়াজগুলি ভাজা ভাজা করতেছি, লাড়াচাড়া করতেছি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভাজা ভাজা হওয়ার পরে মশলা দিলাম, আদা রসুন, এই পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দেওয়ার পর ভালো করে লাড়াচাড়া করে, ভালো করে অনেকক্ষণ লাড়াচাড়া করে আদা রসুনটা ভাজা ভাজা করব। আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণ দিয়ে আবারও কিছুক্ষণ লাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর তারপরে একটু কালারের জন্য মরিচের গুঁড়া দিলাম পরিমাণ মতো, অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে আবারও লাড়াচাড়া করলাম। লাড়াচাড়া করার পর মশলাটা দিয়ে দিলাম, দোকান থেকে কিনে আনা রাঁধুনি মশলা। আমি রাঁধুনি মশলাই ইউজ করি, রাঁধুনি মশলাটাই দিলাম। মশলাটা দিয়ে আবারও লাড়াচাড়া করলাম। বেশ কিছুক্ষণ লাড়াচাড়া করতেছি। বেশ কিছুক্ষণ লাড়াচাড়া করার পর কাঁচামরিচ দিলাম, আলু দিয়ে দিলাম। আলু দিয়ে দিলাম। তারপরে আলু দেওয়ার পরে লাড়াচাড়া করলাম। আলু দেওয়ার পরে মাংসগুলি দিয়ে দিলাম। চিকেন কেটে রাখা চিকেনগুলি দিলাম।
চিকেন দিয়ে ভালো করে লাড়াচাড়া করতেছি, তলা নিচে যেন লেগে না যায় তার জন্য ভালো করে লাড়াচাড়া করতেছি। লাড়াচাড়া হয়ে গেলে ভালো করে লাড়াচাড়া করার পর লাড়াচাড়া হয়ে গেলে ডাকনাটা দিয়ে দিলাম। ডাকনা দিয়ে বেশ কিছুক্ষণ পর আবার ডাকনাটা খুললাম, খুলে আবার লাড়াচাড়া করলাম, লাড়াচাড়া দিলাম। দেওয়ার পর দেখেন আমার মাংস কষাটা কীরকম হয়েছে, কালার হয়েছে। তারপরে আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ধরে ঢাকনাটা দেওয়ার পর তারপরে আবার খুলে দিলাম। খুলে দেওয়ার পরে এরকম, তারপরে আবার ঢাকনা দিলাম। তারপরে একটু হালকা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার এই যে দেখেন আমার মাংস কষার লুকটা কীরকম হয়েছে বিরিয়ানি। তারপরে আবার ঢাকনা দিলাম। তারপরে দেখেন বিরিয়ানির লুকটা, বিরিয়ানিটা করলাম।
সবাই আইছে বলে।
ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক দিন, কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।